জ্বালা হেরে জ্বালা। বন্ধু গো, আর বলিতে পারি না, বড় স্মার্ট বাংলা।
বিনোদনের ভিতরে সবচেয়ে সেরা হলো ওবায়দুল কাদের। যে
সত্য কথা সত্য বলছেন।
আজকে আমরা দেখব ওবায়দুল কাদেরের কিছু ভাইরাল বক্তব্য। তো চলুন শুরু করা যাক।
জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা।
এইটা কোনো কথা?
পদ্মা সেতু হয়েই গেল।
কথা সত্য।
ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা। খেলা হবে, খেলা হবে,
খেলা হবে, খেলা হবে।
যদি কোনো আন্তর্জাতিক সম্প্রদায় জানতে পারে, বিশ্ববাসী, তাহলে এটা গিনিস বুকে রেকর্ড হবে।
কথা সত্য।
কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, পাথরে লিখো না ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো না রয়ে।
নলেজ দেখছেন কি নলেজ তার।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত জননেতা ওবায়দুল কাদের।
সরেন ভাই, এত কথা বলার দরকার আছে? বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা, বড় বিষ জ্বালা, বড় ব্যথায় বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। এটাই কি ছাত্রলীগ? নামাতে বললাম পোস্টার নামায় না। কারা আমি খোঁজ দিচ্ছি, নামাও পোস্টার, নামাও, নামাও পোস্টার। কথা হচ্ছে, পদ্মা সেতু আমাদের অপমানের প্রতিশোধ নেওয়ার প্রতীক।